নমস্কার বন্ধুরা, Chumki Randhansalaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব thekua recipe. thekua বিহারের একটি প্রসিদ্ধ খাবার, আর ছট পূজাতে সকলেই thekua বানিয়ে থাকেন। সেখান থেকে আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করি। thekua যেহেতু আমরা এখন বাঙালিরাও ভীষণই পছন্দ করি, প্রায় বাড়িতেও বানিয়ে থাকি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। thekua বানানোর জন্য একটি থালার মধ্যে নিয়ে নিচ্ছি 2 বাটি পরিমাণে আটা, আর নিয়ে নিচ্ছি 1 বাটি পরিমাণে ময়দা। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে শুকনো নারকেলের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ফ্রেশ নারকেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি মোটা দানা চিনি ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা ভাঙা মৌরি আর 1 বাটি পরিমাণে ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে ডালনাও ব্যবহার করতে পারেন। ঘি দিয়ে ময়াম দিলে খেতে ভীষণই ভালো হয়। এবারে সমস্ত শুকনো উপকরণকে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। দেখুন, সমস্ত উপকরণ ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে সুজি। সুজিটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য এখন দিলাম। তবে আপনারা যখন সমস্ত উপকরণ দেবেন তখনই সুজিটা দিয়ে খুব ভালো করে ময়াম দেওয়ার পর এভাবে অল্প অল্প জল দিয়ে ডো তৈরি করে নিতে হবে। তবে খুব বেশি জল দেবেন না, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা টাইট do তৈরি করে নিতে হবে। তাহলেই ঠেকুয়াগুলো মুচমুচে আর খাস্তা হবে। যদি ডোটা খুব বেশি নরম হয়ে যায় তাহলে ঠেকুয়াগুলো কিন্তু নরম হবে, তাই ডোটা এইরকমই টাইট করে বানাতে হবে। আপনারা দেখুন, ডোটা এইভাবে টাইট করে রেডি করে নিতে হবে। আমাদের ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমরা ঠেকুয়াগুলো তৈরি করে নেব। এবারে এই ডোটা থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে নিতে হবে। তারপর হাতের মধ্যে এইভাবে গোল করে চ্যাপটা করে নিতে হবে। তারপর চামচ দিয়ে এইভাবে লম্বা একটা দাগ দিয়ে নিতে হবে। তারপর চামচের সাইড দিয়ে এইভাবে ছোট ছোট দাগ দিয়ে নিতে হবে। এতে করে দেখতে ঠেকুয়াগুলো ভীষণই ভালো লাগবে। আপনারা যে কোনো ধরনের ডিজাইনই করতে পারেন। আবারও একটা লেচি নিয়ে নিলাম, তারপর আবারও এইভাবে গোল করে চ্যাপটা করে নিলাম। তারপরে চামচের সাহায্যে আবারও এইভাবে একটা দাগ নিয়ে নিচ্ছি। তারপর উল্টো দিকে এইভাবে হাফ করে দাগ দিয়ে নিতে হবে, আবারও হাফ করে নিতে হবে। এইভাবে ঠেকুয়াটাকে তৈরি করে নিলাম। এইভাবেই আমি সমস্ত ঠেকুয়াগুলোকে তৈরি করে নিয়েছি। এবারে ঠেকুয়াগুলোকে আমি ভেজে নেব। পরিমাণ মতো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা আমি গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়াম টু লোতে আছে। এবারে ঠেকুয়াগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না। তা না হলে ওপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে, আর ঠেকুয়াগুলো মুচমুচে আর খাস্তাও হবে না। একটু টাইম নিয়ে যদি ঠেকুয়াগুলো ভাজা যায় তাহলে ঠেকুয়াগুলো ভীষণই মুচমুচে আর খাস্তা হবে। প্রায় 10 মিনিটের মতন উল্টে পাল্টে ঠেকুয়াগুলোকে আমি ভেজে নিয়েছিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ঠেকুয়াগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। এইভাবে বাকি ঠেকুয়াগুলোকে আমি ভেজে নেব। সমস্ত ঠেকুয়াগুলো ভেজে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার একটা thekua ভেঙেও দেখিয়ে দিচ্ছি ঠেকুয়াটা কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আজকের এই thekua রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।